বল হাতে শুরুটা ভালো করলেও গত কয়েকটি ম্যাচে বাজে সময় কেটেছে মুস্তাফিজুর রহমানের। গত ম্যাচে লখনৌর বিপক্ষে পরাজয়ের কারণ হিসেবে অনেকেই মুস্তাফিজকে দায়ী করছেন, করবে নাই বা কেন? সবশেষে তিনি ম্যাচে একশো উনপঞ্চাশ রান দিয়েছেন কাটার মাস্টার। অনেকেই আবার স্বদেশি রুবেল হোসেনের সাথে তুলনা করছে ফিজকে। তবে কি চেন্নাইয়ের একাদশে আর সুযোগ পাবেন না মুস্তাফিজ? কিন্তু গত ম্যাচে পরাজয়ের কারণ মুস্তাফিজ নয়, অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ হারের জন্য যাকে দায়ী করলেন। পরপর দুই ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে হার দেখল মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই সুপার কিংস। দুটি ম্যাচেই নামের প্রতি সুবিচার করতে পারেননি বাংলাদেশি এই পেসার। তবে এই হারের পেছনে কাটার মাস্টার নয়, অন্য কোনো কারণ দেখেন চেন্নাই দলপতি ঋতুরাজ গায়কোয়াদ। দুইশো এগারো রানের লক্ষ্য চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে যে কোনো দলের জন্যই এই রান তাড়া করা কঠিন। তবে গতকাল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে লখনৌ সুপার জায়ান্টসের চেন্নাই সুপার কিংসের করা দুইশো দশ পেরিয়েছে তিন বল হাতে রেখে। শেষ দশ ওভারে লখনৌর দরকার ছিল একশো আটাশ রান, সেটাও যেন লখনৌর জন্য কোনো বাধা হয়নি। তারা জিতেছে চেন্নাইয়ের মাঠে সর্বোচ্চ রান তাড়া করার রেকর্ড করে। ম্যাচ শেষে এমন হারের পেছনে চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াদ শিশিরের বড় ভূমিকা দেখছেন। প্রথম ইনিংসের সেঞ্চুরিয়ান গায়কোয়াদ বলেছেন, শিশির অনেক বড় ভূমিকা রেখেছে। আমার মনে হয় অনেক বেশি শিশির ছিল, যা আমাদের স্পিনারদের ম্যাচে অবদান রাখতে দেয়নি। যদি শিশির না থাকতো আমরা মিডল ওভারে খেলাটাকে নিয়ন্ত্রণ করে ম্যাচটিকে আরও গভীরে নিয়ে যেতে পারতাম। তবে এটা খেলার অংশ, যেটা আপনার হাতে নেই তা আপনি পরিবর্তন করতে পারবেন না। এখনও টুর্নামেন্টের অনেক পথ বাকি। গতকাল মুস্তাফিজুর রহমান তিন দশমিক তিন ওভারে রান খরচ করেছেন একান্ন রান। শেষ ওভারে সতেরো রান দরকার ছিল লখনৌর। একটি নো বল করা মুস্তাফিজের চারটি ডেলিভারি থেকেই আসে উনিশ রান। প্রথম ওভারটা অবশ্য ভালো করেছিলেন, এক উইকেট নিতে খরচ করেছিলেন চার রান। তবে এরপর থেকে প্রতি ওভারে ছিলেন খুরুচে। নিজেদের দ্বিতীয় ওভারে দিয়েছেন তেরো রান, তৃতীয় ওভারে পনেরো। মুস্তাফিজের এমন দুর্দশার বড় কারণ হয়তো এই শিশিরই, কারণ চেন্নাইয়ের এই উইকেটে সাধারণত বল গ্রিপ করে থাকে, সে কারণেই মুস্তাফিজ এখানে সফল। কালকের ম্যাচের আগের তিন ম্যাচে এই মাঠে উইকেট নিয়েছিলেন আটটি। গতকাল অতিরিক্ত শিশিরেই বোধ হয় মুস্তাফিজুর কাটার গ্রিপ করেনি, নিজেও হারিয়ে খুঁজছেন লাইন লেন্থ। সঙ্গে মার্কাস স্টয়নিসের তেষট্টি বলে একশো চব্বিশ রানের অসাধারণ ইনিংসের কথাও মাথায় রাখতে হবে। চেন্নাই অধিনায়ক গায়কোয়াদও স্টয়নিসকে কৃতিত্ব দিয়েছেন, হজম করা কঠিন, কিন্তু ভালো একটা ম্যাচ হয়েছে। লখনৌ শেষের দিকে খুব ভালো লেগেছে। তেরো থেকে চোদ্দ ওভার পর্যন্ত ম্যাচ আমাদের নিয়ন্ত্রণে ছিল। স্টয়নিসের প্রশংসা করতেই হবে, সে দারুণ খেলেছে। সর্বশেষ পাঁচ ম্যাচে এটি ছিল চেন্নাইয়ের তৃতীয় হার, তাতে পয়েন্ট তালিকার পঞ্চম স্থানে নেমে গেছে চেন্নাই। আট ম্যাচে দশ পয়েন্ট নিয়ে লখনৌর অবস্থান এখন চার নম্বরে। প্রিয় দর্শক বন্ধুরা, মুস্তাফিজুর রহমান কি পরবর্তী ম্যাচগুলোতে সুযোগ পাবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে।